এমনও বলেছি, হে আল্লাহ, হে আল্লাহ, শেখ হাসিনা সরকারের পতন না দিয়ে আমার মৃত্যু দিও না। আপনারা শুনেন নাই আমার কথাটা নাকি? কত শত শত কর্মী এইখানে অহগুম হয়েছে, কিন্তু আমি কোনোদিন ভয় পায়া শেখ হাসিনাকে কথা বলি নাই। আপনি দেখুন, আপনারা দেখুন, 18 সনের পরে যে সংগ্রামটা আমি করছি, শত শত বক্তৃতা করছি, আমার বক্তৃতাগুলো ইউটিউবে আছে না। অষ্টগ্রাম মিঠামইনের মানুষ আপনারা সাক্ষী, কত কঠিন বক্তৃতা করছি। প্রেস ক্লাবে গেছি, কেউ সাহস পায় না। মহাসচিবরে বললাম, কঠিন কথা না বললে শেখ হাসিনার কিন্তু নরম হবে না। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভদ্রলোক, উনি আমাকে বললেন সফট কথা কয়েন, মিষ্টি কথা কয়েন। আমি কই না, আমি আগুনের কথা কই। সেই ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্টেজে বসা, মুক্তিযোদ্ধাদের মিটিং, আমি বক্তৃতা করতে করতে এক জায়গাতে বললাম, শেখ হাসিনা তোমার কত গুলি আছে, কত হাজার গুলি আছে, করো দেখি গুলি। কই আমার সাতটা শুনছেন না আপনারা নাকি শোনেন নাই? করো গুলি, কি না করেছে। 28শে অক্টোবর 10 লাখ লোকের মহাসমাবেশ নয়াপল্টনে বিএনপি, 10 মিনিটের মধ্যে স্বৈরাচারী হাসিনার গুলির মধ্যে গাজা উপত্যকা হয়ে গেল, মাঠ বিরান মাঠ হয়ে গেল, শত শত মানুষ আহত হয়ে পড়ে রইল। আর আমি ফজলুর রহমান সব শেষে স্টেজ থেকে নাইমা, আমার এই এনামুল ছিল, গাগরার মীর জাহান মেম্বারের একটা ছেলে ছিল, আরো 3-4টা ছেলে আমাকে বেহুশ অবস্থায় আমাকে বাসায় নিয়ে গেল। সেই ফজলুর রহমান আমি হাজার হাজার নেতাকর্মী জেলে গেল, লাখ লাখ নেতাকর্মীর নামে মামলা হলো, আর আমি ফজলুর রহমান বললাম আমি কোথাও যাব না, মৃত্যু অথবা হাসিনার পতন, দুইটার একটা হবে, হয় আমার মৃত্যু না হয় শেখ হাসিনার পতন।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমি আমার স্ত্রীকে বললাম, তুমি বিধবা হতে পারো, কথাগুলো আমি প্রত্যেক দিন বলি। আমি আমার সন্তান, দুইটা সন্তান, যোগ্য দুইটা সন্তান, আল্লাহর রহমত, আমার 4টা সন্তান, 3টা ছেলে, সবাই বড় ছেলে, মেজ ছেলে, ছোট ছেলে, মেয়ে আমেরিকাতে আছে, মেয়েরে পাইনি, সবাইকে বলছি তোমরা পিতৃহারা হতে পারো, এতিম হতে পারো, কিন্তু আমার মুখ থামবে না।
আমি ঘর থেকে পালাবো না। আল্লাহর অশেষ রহমত, 28শে অক্টোবরের পরে 31শে অক্টোবর কানাডাতে আমি ফোন করলাম ফেস the পিপুলের সাগর সাহেব নামে একজন সঞ্চালককে, ভাই আমি কথা বলবো, কেউ কথা বলে না, দেশটা কেমন হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে দেশ। আমি প্রথম কথা বলছি, আমি ফজলুর রহমান। আজকে আমার কেন কান্না আসে আপনি জানেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। আমার কি বলবো আমি? আমি সেই কানাডার ফেস the পিপুলে বললাম, হাসিনাই খুনি, হাসিনা সরকারই খুনি, আমরাই এই দেশের মানুষের পক্ষের মানুষ, হয় মৃত্যু না হয় জেল, হাসিনাকে চলে যেতেই হবে। এরপরে কত কথা বলেছি আপনারা নিশ্চয়ই জানেন। এমনও বলেছি, হে আল্লাহ, হে আল্লাহ, শেখ হাসিনা সরকারের পতন না দিয়ে আমার মৃত্যু দিও না। আপনারা শুনেন নাই আমার কথাটা নাকি? হ্যাঁ, আমি আপনাদেরকে সাক্ষী রেখে সব কথা বলছি। যেদিন শেখ হাসিনা চলে যাবে 5ই আগস্ট, 4ঠা আগস্ট আমি বলেছি আর 24 ঘন্টা আছে শেখ হাসিনার সামনে, 24 ঘন্টার মধ্যে শেখ হাসিনা চলে যাবে। আল্লাহ আমার মুখে কি দিয়েছে আমি জানি না, 24 ঘন্টার মধ্যেই শেখ হাসিনা চলে গেছে। আমি বলেছিলাম শেখ হাসিনা উত্তর সিরানা হয়ে গেছে, আগের দিন একটা সময়, পরের দিন একটা সময় শেখ হাসিনা গেছে। ঠিক না কথাটা? আমার চেয়ে এত আনন্দিত মানুষ, আমি এত স্বস্তি এত শান্তি পাইছি। যেদিন 16ই ডিসেম্বর মুক্তিযুদ্ধ জয়লাভ করছিল সেই দিন আমি কিন্তু শান্তি পাই নাই। আমি মেঘনা নদীর পারে, কালনী নদীর পারে বৈশা কাঁদছিলাম, মানুষ যে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে বন্ধুরা তাদের জন্য। কিন্তু 5ই আগস্টে আমার মনটা শান্তি হয়েছিল যে দেশে বুঝি গণতন্ত্র আসবে।